সিংহ মানে আগুন, আর আগুন কখনো নেভে না, বরং পরিস্থিতি যত কঠিন হয় সিংহ তত উজ্জ্বল হয়ে ওঠে। দু হাজার ছাব্বিশ সাল আপনার শক্তি, সম্মান, সাফল্য আর নিজের সাম্রাজ্য গড়ার বছর। নমস্কার প্রিয় দর্শক, সুস্বাগতম দু হাজার ছাব্বিশকে আপনার প্রিয় চ্যানেলে। আমি Sri BathsoBabulSashti. আজ আমি বিশদে জানাবো সিংহ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল সম্পূর্ণ ভবিষ্যৎবাণী মাস হিসাবে। সূর্য রাশির অধিপতি পুরো বছর আপনাকে এগিয়ে চলার শক্তি খুব ভালো রাখতে সাহায্য করবে। রাহু কুম্ভ রাশির সপ্তম ঘরে, কিন্তু সিংহ রাশির নতুন করে রাহু কেতু নিজের বৈশিষ্ট্য বদলাবে, জীবনে বড় সিদ্ধান্ত সামনে আসবে, নিজেকে নতুনভাবেই প্রতিষ্ঠা করবেন। মঙ্গলের কয়েকটি গুরুত্বপূর্ণ, সেটা হলো বক্রী ও মার্গী। এই অবস্থায় চলায় আগস্ট থেকে অক্টোবর মাস আপনার রাগ নিয়ন্ত্রণ জরুরি আছে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই বছর প্রতিটা মাস সম্বন্ধে আপনাকে জানাবো। এটা আপনার চ্যানেল, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন। প্রতি মাসের মাসিক রাশিফল ভিডিও হওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন এবং চ্যানেলটা শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে তারাও তুলা রাশির জাতক জাতিকা হলে এই চ্যানেল থেকে তারাও উপকৃত হবেন। আপনারা লাইক কমেন্টস অবশ্যই দেবেন। তাহলে শুরু করছি। হ্যাঁ, চন্দ্ররাশির উপরই আধারিত করে এই বিশ্লেষণ। যারা জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই যে নাম্বার দেখতেই পাচ্ছেন যোগাযোগ করবেন এবং বুকিং করে। আর সাক্ষাতে কুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে দক্ষিণেশ্বরে কালী মন্দিরের গেটের কাছে আমার চেম্বার আছে, প্রতি মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত আপনারা সেখানে সাক্ষাৎ করতে পারেন। এছাড়া শিলিগুড়িতে আমার চেম্বার আছে, আপনারা সেখানেও যোগাযোগ করে কথা বলতে পারেন। মাসে একদিন কিন্তু।
দু হাজার ছাব্বিশ সালে সিংহ রাশির ভাগ্য কেমন যাবে? আপনাদের শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, সন্তান, প্রেম, বৈবাহিক জীবন আর গ্রহের গোচরের আধারে আপনার কিছু উপায় আছে যেগুলো করলে এই বছরটা খুব ভালো যাবে, সেগুলো বলবো। দেখুন, বৃহস্পতি একাদশে, হ্যাঁ, মে মাস পর্যন্ত আপনাদের মানসিক চাপ, বিদেশি যোগাযোগ, এই মে মাসের পর কিন্তু ভাগ্যের দরজা খুলে যাবে। সম্মান, নেতৃত্ব, সৌভাগ্য এনে দেবে। শনি আছে অষ্টমে, সম্পর্কে দায়িত্বশীলতা বাড়বে, স্বাস্থ্যের সম্পর্ক সব ক্ষেত্রে গভীর পরিবর্তন, পরিবারের দায়িত্ব বাড়বে। রাহু ব্যবসা স্থানে সপ্তম ঘরে বড় চুক্তি এবং ইনোভেশন দেবে। মে মাসের আগে ব্যয় নিয়ন্ত্রণ করুন। সম্পর্ক নিয়ে আবেগতাড়িত সিদ্ধান্ত নেবেন না। আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাস গাড়ি চালানো বা আদালত আইন থেকে সতর্ক থাকবেন। ভ্রমণ, আধ্যাত্মিকতা, গভীর চিন্তা, তবে কাজের ক্ষেত্রে নতুন টালমাটাল পরিবর্তন একটা দেখা যাবে। এবারে বলছি দু হাজার ছাব্বিশে পুরো বছরের বিশদ পূর্বাভাস। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত বছরের শুরুর দিকে একটু চাপ থাকবে। শনি অষ্টমে, সেই হিসাবেতে শনি অষ্টম ঘরে পুরনো সমস্যার মুখোমুখি হতে হবে। প্রেমে ভুল বুঝাবুঝি, চাকরির পরিবর্তনের চিন্তা, পিতার শান্তি এবং নজর আপনাকে দিতে হবে তার অসুস্থতার দিকে। অর্থে ছোট যারা আছে তাদের জন্য ভালো এবং নিজে আপনি ভালো কিছু প্রমাণ করার জন্য এই সময়টা আপনি পাবেন। এপ্রিল থেকে মে মাসে কাজের স্থানে উন্নতি, বিদেশ ভ্রমণ, ভিসা সংক্রান্ত ভালো খবর। মে মাসের এই মহাশুভ যোগ বৃহস্পতি সিংহ রাশিতে প্রবেশ করছে। আপনার সম্মান বৃদ্ধি, নতুন চাকরি বা প্রমোশনের বড় ব্যবসার সুযোগ, আধ্যাত্মিকতার উন্নতির জীবনে নতুন অধ্যায়, ভাগ্যদেবী আপনার পাশে দাঁড়াবে। জুন থেকে জুলাই প্রেম ও বিবাহের স্থিতি। রাহু সপ্তম ঘরে, নতুন ব্যবসায়ীদের চুক্তি, নতুনত্ব সম্পর্ক, বিদেশি ক্লায়েন্টের সাথে যোগাযোগ, পারিবারিক শান্তি বাড়বে, অর্থ আসা যাওয়া বেশি, জীবনের নতুন সম্পর্ক এবং নতুন অধ্যায়।
আগস্ট থেকে অক্টোবর মঙ্গলের অবস্থানের কারণে রাগ নিয়ন্ত্রণ দরকার। সম্পত্তি সংক্রান্ত ঝামেলা, পিতামাতার শান্তির নজর, আদালত, কোর্ট বা কাগজপত্র নিয়ে সতর্ক থাকতে হবে। কাজের জায়গায় চাপ বাড়বে, তবে সম্মানও বাড়বে। মনের শক্তি আপনার সবচেয়ে বড় অস্ত্র। নভেম্বর এবং ডিসেম্বর বছরের শেষ, এই সময়টাই সেরা আপনার জন্য। ধন বা অর্থ, সুখ, আর্থিক স্থিতি এবং নতুন গাড়ি, বাড়ির যোগ। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন তাদের জীবনে আসবে বড় বৃক্ষ। নতুন প্রেম, নতুন সম্পর্ক এবং ব্যবসায় নতুন বিনিয়োগের লাভ। বছরের শেষে আপনি আগের চেয়ে অনেক শক্তিশালী, সম্মানিত হয়ে উঠবেন। সিংহ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালে কি উপায় করবেন জানতে হবে তো। প্রতি রবিবার সূর্যদেবকে জলের অর্ঘ্য দিন। ওম সূর্যায় নমঃ এটাও বলতে পারেন সাতাশ বার বা একশো আট বার বলতে পারেন। যার মন্ত্র আছে সেটাও বলতে পারেন। শনিবার দিন আপনি প্রদীপ দেবেন আপনার ঘরের শান্তির জন্য। আর মঙ্গলের জন্য রক্তচন্দন সেটা দিন ওই ঘটিতে যেখানে জল অর্পণ করবেন। রাহুর জন্য নারকেলের জল দিন। যে মানুষ ভয়ের সাথে যুদ্ধ করে ইতিহাস তার নাম মনে রাখে। আর সিংহ রাশির জাতক আপনি, আপনার জন্মই হয়েছে নেতৃত্বের জন্য। দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য শুধু একটি বছর নয়, এটি আপনার পুনর্জন্ম, আপনার উত্থান, আপনার রাজসিক প্রত্যাবর্তন। ভালো থাকবেন, ধন্যবাদ।